ইঞ্জেকশনটার দাম 16 কোটি টাকা, যেটা আমেরিকা থেকে পাওয়া যায়।
তো সেই টাকা তো আপনাদের,
আমাদের পক্ষে জোগাড় করা সম্ভব নয়।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আর 5টা বাচ্চার মতো আমার বাচ্চা হাঁটাচোটা করুক বা সাধারণ জীবনযাপন পাক।
বিরলতম রোগে আক্রান্ত শিশু, আর সেই রোগের চিকিৎসা করার জন্য দিশাহারা হয়ে গিয়েছে হতদরিদ্র পরিবার। সরকারি সাহায্যের দিকে তাকিয়ে রয়েছে শিশুর বাবা মা। এই রোগের একটি ইনজেকশন এর দাম আনুমানিক 16 কোটি টাকা। সেই বিপুল অঙ্কের টাকা জোগাড় করতে কার্যত দিশাহারা হয়ে গিয়েছে পরিবারের সদস্যরা। আর পাঁচটা শিশুদের মতন 2022 সালে বাবা মার কোল আলো করে জন্মেছিল রিজওয়ান সর্দার। জন্মের পর থেকে আর পাঁচটা শিশুর মতনই বড় হয়ে উঠছিল, কিন্তু হঠাৎ ওই শিশুর শরীরে ধরা পড়ল মেরুদণ্ডের পেশির অ্যাট্রোফি SMA 2 রোগ। পরিবারের লোকজন এই বিরল রোগের চিকিৎসা খুঁজবে দিশাহারা হয়ে পড়েছে। প্রথমে ওই শিশুটিকে নিয়ে যাওয়া হয় কলকাতায়। কলকাতার হাসপাতালে চিকিৎসার পর ব্যাঙ্গালোরে গিয়ে একটি চিকিৎসককে দেখানোর পর এই রোগটি প্রকাশ্যে আসে। স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি জমা একটি জেনেটিক ডিসঅর্ডার যা মেরুদণ্ডের মোটর নিউরনকে প্রভাবিত করে।
আমার বাচ্চা 21/2/2022 কেবিসিতে জন্মগ্রহণ করে। জন্মগ্রহণের পরে বাচ্চা আমার আর বাচ্চা 5টা মতো স্বাভাবিক বাচ্চা ছিল, তখন হাত পা নাড়তো, বাচ্চার শরীরও স্বাস্থ্যবান ছিল। আমি ডাক্তারকে প্রথম জিজ্ঞাসা করি যখন 8 মাস এই বাচ্চা কেন হাই মানে ঠিক মতো হামাগুড়ি দিচ্ছে না বা এ করছে না, বলে শরীর স্বাস্থ্য আছে, বাচ্চা ঠিক সময় হলে ঠিক হাঁটবে। তারপরে 1 বছর পর থেকে আমাদের মনে সন্দেহ জাগে। তখন আমার স্থানীয় বারাসাতে ডাক্তারখানায় নিয়ে যায়। উনি আমাদেরকে সঙ্গে সঙ্গে বলেন বাচ্চা ভালো বুঝছি না বলি, উনি আমাদেরকে পিজিতে পাঠায়। পিজি থেকে যাওয়ার পরে সেখান থেকে doctor আমাদেরকে বিভিন্ন রকম পরীক্ষা করার পরে একটা জেনেটিক টেস্ট করে। জেনেটিক টেস্টের পরে বাচ্চার জানতে পারি যে বাচ্চার স্পাইনাস মাস্কুলার অ্যাট্রফি টাইপ 2 রোগটা ধরা পড়ে। তারপরে ওখানে doctor বলছে এ রোগের ওষুধ আমাদের এখানে নেই এবং এ ব্যয়বহুল খরচ, যার খরচ সাধারণ মানুষের সম্ভব নয় এবং এই বাচ্চা তোমার বাঁচাতে পারবে বলে সম্ভব হয় না। আমরা বাবা মা বাচ্চার মুখের দিকে তাকিয়ে এখানে ওখানে চারিদিকে ছোটাছুটি করার পরে আমরা ব্যাঙ্গালোরে নিমহান্সে চলে যাই। নিমহান্সে যাওয়ার পরে ওরা আমাদেরকে ঠিকানা দেয় এই রোগের doctor একটা আছে এনা এ ম্যাথুস ব্যাপটিস্ট hospital. সেখানে যাওয়ার পরে আমাদেরকে বললো তোমার যদি এইগুলো আমাদেরকে রোগ সম্বন্ধে সব কিছু বলার পরে আমাদেরকে ফাইলও করে দিয়েছে। সেই ফাইল করে দেওয়ার পরে আমাদেরকে সেই ফাইল নিয়ে আমরা বিভিন্ন লোকের কাছে ছুটছি যে শিরদাঁড়া যে এই যে শিরদাঁড়াটা এটা মানে বেঁকে এ হয়ে গিয়েছে, হাত পাগুলো পুরো একেবারে একেবারে ঢিলে হাত পাগুলো।
এই রোগটা কোত্থেকে হয়েছে doctor বললো?
এটা জিন ঘটিত রোগ, বাপ মার জিন থেকে এরম এই রোগগুলো আসে বলছে, বা ফ্যামিলিগত নিজেদের মধ্যে বিয়ে হলে বা বাড়িতে কোনো বাড়ি কোনো কারোর থাকলে এ হয়, কিন্তু আমাদের না নিজেদের মধ্যে বিয়ে হয়েছে আর না আমাদের বাড়িতে এরকম আমাদের পূর্বপুরুষের কারো এরকম রোগ আছে।
মানে সেটা
আমার একটা মেয়ে আছে, সে মেয়েও সুস্থ, একদম একেবারে সুস্থ হয়েও যায়।
তারপর ওষুধ কোথায় পাওয়া যায়, কোথায় ওষুধ কিনতে পাওয়া
ওষুধ পাওয়া যায় একমাত্র আমেরিকাতে।
সেটা কি কত দাম আছে, কি বলবো?
এক ওষুধটার দাম 16 কোটি টাকা
একটার দাম।
একটার দাম। ওই জীবনে একবার দিলে বাচ্চা সব।
তাহলে ওটা কী করবেন এখন, মানে কি ভাবছেন?
এখন আপনারা কি করতে চাইছেন, কি
ভাবছেন?
আমরা তো প্রথম ভেবেছিলাম যে কী করব।
ভাবছেন?
আমরা তো প্রথম একেবারে মানে কী বলবো, ভাষা আমাদের আসে না, মানে একেবারে আমার দুই স্বামী স্ত্রী একেবারে আমরা মানে একেবারে ভেঙে পড়েছিলাম যে কী করবো। এখন সোশ্যাল মিডিয়া জামানায় দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার দ্বারা মানুষের কাছে অনেক কাজে পৌঁছানো যায়। তাই আমরা এই সোশ্যাল মিডিয়া এই এই আমরা এখন আপনাদের কাছে অনুরোধ যে আমার বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমরা যদি প্রত্যেকে সাহায্যের হাত বাড়ান, আমাদের ইন্ডিয়ায় কত কোটি লোক বাস করে, যদি সামান্য লোক যদি 50-100 টাকা করে দেয়, তা আমার বাচ্চার জীবনে ইঞ্জেকশনটা পাওয়ার সম্ভাবনা প্রবল।
যার ফলে পেশির অবক্ষয় এবং দুর্বলতা দেখা দেয়। এই রোগের কারণে সাধারণত 6 থেকে 18 মাস বয়সের মধ্যে প্রকাশ পায়। টাইপ 2 SMA সহ শিশুরা স্বাধীনভাবে বসতে পারে কিন্তু কখনো হাঁটতে পারে না। এই রোগের প্রতিকার একটি ইনজেকশন। এই ইনজেকশনের দাম মধ্যবিত্তের নাগালের বাইরে। এই ইনজেকশনের দাম 16 কোটি টাকা। সাধারণত এই ইনজেকশন আমেরিকা থেকে আনতে হয়। দিন আনা দিন খাওয়া পরিবারের এত বিপুল অঙ্কের টাকা জোগাড় করতে কার্যত হিমশিম খেয়ে যাচ্ছে।
নাম কি? তুমি কথা বলো তো। তুমি কি খেলা করো? খেলা করো না? মায়ের সাথে খেলা করো? বলো, তোমার কি অসুবিধা হচ্ছে? তোমার কি অসুবিধা হচ্ছে বলো? তুমি পড়াশোনা করো?
পড়াশোনা করো তুমি?
স্কুলে কি যাও? মার কাছে পড়ো? বলো।
দক্ষিন 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত শঙ্করপুর গাজীরহাট সংলগ্ন এলাকার বাসিন্দা আজিজুল সর্দার। আজিজুল পেশায় ফল বিক্রেতা। কার্যত দিনানা দিন খাওয়া পরিবার, কিন্তু আজিজুলের ছেলে রিজওয়ানের শরীরে বিরলতম জিনগত এই রোগ ডানা বেঁধেছে।
আমার ছেলের এই সমস্যা 1 বছর আগে ধরা পড়েছে। 1 বছর পর্যন্ত আমরা কিছু বুঝতে পারিনি।
ছেলের বয়স কত এখন?
এখন 2 বছর 8 মাস।
হ্যাঁ, তারপর?
2 বছর। আর আমরা প্রথম থেকে একটা বাচ্চা দেখতাম, প্রাইভেট doctor দেখিয়েছি। দেখানোর পরে doctor বলতো যে ও আস্তে আস্তে ঠিক, ও অনেক হেলদি, ঠিক হয়ে যাবে। তারপরে যখন 9 মাস বয়স দেখতে পাচ্ছি যে ও কোনোটাই কিছু হচ্ছে না, দিনের পরে দিন আরও অসুস্থতা হয়ে পড়ছে, দুর্বল হয়ে পড়ছে। তারপর আমরা প্রাইভেট একটা doctor দেখাই, সে ডাক্তারের অনুমতি থেকে আমরা ফের পিজি থেকে বাংলা রেফার করে, ওখানে আমরা doctor দেখিয়েছি। দেখানোর পর ওখানটা একটা জেনেটিক রিপোর্ট আসে, যেটা যেটা হচ্ছে কি অনেক টাকার বিষয়, যে রিপোর্টটা আসে, যে ইঞ্জেকশন আমাদের কলকাতায় কোথাও পাওয়া যায় না, সেটা একটা আমেরিকায় পাওয়া যায় একটা ইঞ্জেকশন, যার দাম 16 কোটি টাকা, যেটা আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে জোগাড় করা সম্ভব।
এটা কি কলকাতার doctor বললো না আরো কোথাও নিয়ে গেছিলেন অন্য জায়গায়?
আমরা ব্যাঙ্গালোরে নিয়ে গেছিলাম।
সেখানকার doctor কি বললো?
সেখানকার doctor বলছে একটা ইঞ্জেকশন, সেটা দিলে আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো চলতে ফিরতে পারবে।
হ্যাঁ।
চিকিৎসার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সাহায্যের আর্জি জানিয়েছে হতদরিদ্র আজিজুল সর্দার। আসুন না, সবাই মিলে এই শিশুটির পাশে থাকি। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।